আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে আমাদের দাউদকান্দিতে তিনজন ভাই শহীদ হয়েছে এবং হচ্ছে বেশ কয়েকজন আহত হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে আমাদের বৈষম্যবিরোধী ছাত্রদের পক্ষ থেকে হচ্ছে আজকে গৌরীপুর বাজারে গণকালেকশন করা হয়েছে। সেই গণকালেকশনের স্বচ্ছতার পরিপ্রেক্ষিতে আজকে আমরা হচ্ছে এই টাকার লাইভে হচ্ছে হিসাব করা হবে। সবাই আমাদের এই যে টাকাগুলো এখানে রাখো, এখানে রাখো।
টাকাগুলো এখানে এখানে রাখো, আগে না, আগে না, আগে ঢাইলা নাও।
আগে আগে ডাইলা নেন।
হ্যাঁ ঢাইলা নাও।
এদিক থেকে একজন 1000, একজনে 500, একজন 100, একজন 200 টাকার নোট।
আসলে গণকালেকশন যেহেতু একটা বাজারের গৌরীপুর বাজার, ঐতিহ্যবাহী গৌরীপুর বাজার একটি গণকালেকশন, তার জন্য আমরা হচ্ছে সরাসরি লাইভে আসলে এটার হিসাব আসলে দেওয়া হচ্ছে।
এই চিটা সেটা আছে, হ্যাঁ ওই যে চিটাগুলো দেখানো। হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ কি রে মামু বাগিনা
কেননা যেহেতু এটা একটা পাবলিক ফান্ড,
নিচে পড়ে গেছে।
আসলে আমাদের এই যে একটু সামনে এসে টাকাটা খোলো, ওই যে 20 টাকা পড়ছে।
কই টাকা পড়ছে? হ্যাঁ হ্যাঁ এইখানে টাকা পড়ছে, টাকা পড়ছে ভাই, টাকাগুলো পড়ছে।
আচ্ছা একটু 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 সাইড দে, সাইড দে, এই যে
বললাম না উপর থেকে কালেকশন হইব না।
একটু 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 সাইড দাও, সাইড দাও, সাইড দাও। আসলে আমরা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই গৌরীপুর বাজার থেকে যে গণকালেকশন হয়েছে তা আহত এবং নিহতদের পরিবারদের জন্য, সে স্বচ্ছতার জন্যই আসলে অনেকে অনেক প্রশ্ন তুলতে পারে, তার জন্য আমরা হচ্ছে লাইভে এই টাকার স্বচ্ছতা প্রদানের জন্যই আজকে আমরা লাইভে আসা। যে একটু
চেয়ারের উপরে রাখো।
এ বক্সগুলো তো পুরা ভাঙছো না,
এই যে এই টাকাগুলো রাখো,
এক মিনিট, এক মিনিট।
বক্সগুলো পুরা ভাঙছো না, বক্সের সাইড গুলো দেখো।
আশা বল,
এই যে এটার মধ্যে রাখো, এটার মধ্যে রাখো, এটার মধ্যে রাখো, এটার মধ্যে রাখেন।
আস্তে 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 আস্তে
এই টাকা পড়ছে কিনা দেখো, আচ্ছা টাকা পড়ছে কিনা দেখো, ওয়েট, টাকা
টাকা পড়াস কিনা ভাইয়া?
এটা শুধু আজকের টাকা।
আচ্ছা তোলো, একটাই টাকা তোলো, যে তোলো এক টাকা তোলো, যে যত তোলো।
এটা হচ্ছে ছাত্রছাত্রীরা তাদের স্বচ্ছতার কারণে আজকে এই লাইভে আসা আসলে, কেন নানান মহল থেকে নানান ভাবে আসলে
একজনে 20 টাকা দেন, একজন 20 টাকা। নোটগুলো একসাথে রাখতে হবে, 500 টাকা।
আস্তে আস্তে
প্রশ্নবিদ্ধ করার কোন যত না করতে পারে, তারই পরিপ্রেক্ষিতে আজকে লাইভে আসা।
না না, শুধু টাকাগুলো থাকুক,
একটু একটু
কারো ফেস নেওয়ার দরকার নেই।
আস্তে ধীরে, আস্তে ধীরে, আস্তে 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 আস্তে, রিল্যাক্স।
আস্তে
আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই,
হ্যাঁ,
না তো তুলে দিস তো
এটা সবার স্বাধীনতা। হ্যাঁ অবশ্যই।
আমাদের যারা প্রবাসী ভাইরা আছেন তারাও যদি,
না কি সব সব দেখে তো সবাই টাকা দিব।
সব দেখে টাকা এই লাইভ আছে একটু
আমাদের যারা প্রবাসী ভাইরা আছেন তারাও যদি আপনারা যদি কোনো আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে তিনজন শহীদ পরিবার এবং তার এবং আরো যে আহত হয়েছে তাদেরকে যদি সাহায্য করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন।
কাটতে
আপনাদের প্রত্যেকটা হিসাবের স্বচ্ছতা আমার ফেসবুক পেজ থেকে দেওয়া হবে ইনশাল্লাহ।
আরে 10 টাকাই তো দরকার না রে, কেমন।
আসলে অনেকে যেহেতু প্রশ্ন না তুলতে পারে যে আমাদের আসলে টাকা আসলে গোপনে আমরা ইয়ে করছি কিনা, গুনছি কিনা, তার জন্য আসলে আমরা সরাসরি ফেসবুক লাইভ থেকে আসলে আমাদের গণকালেকশনের আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের আজকে কত টাকা গণকালেকশনে উঠছে এবং তার পুঙ্খানুপুঙ্খ হিসাব আজকে হচ্ছে এই লাইভের মাধ্যমে আপনারা জানতে পারবেন। এবং গৌরীপুর বাজার ব্যবসায়ীরা যারা আসলে আপনারা দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, আসলে আপনারাও এই ফেসবুক লাইভের মাধ্যমে জানতে পারবেন যে আমাদের আসলে আজকে গৌরীপুর বাজার থেকে কত টাকা কালেকশন হয়েছে আর কি।
যাতে মানুষ দেখা আরো দেখ।
হ্যাঁ, 13,500 না?
লিখছি তো, লিখছি।
ঠিক আছে, এখানে ক্যালকুলেটর তো একটা।
এই দেখেন আজকে আমাদের কালেকশন।
এটা কোন এটা কোন কত?
ঢুকো। ক্যালকুলেটরে ঢুকো।
7,450। একটু একটা মাঝে তো।
ভাই এমন গুলো কোন একটা বক্স
এটা কত? এটা কত?
3600 টাকা।
কেন 3600?
3600 আমি গুনছি।
একটু গইনেন। আচ্ছা,
3600। হ্যাঁ, ইয়া।
একটা
ভাই একটা একটা বক্সে নেন, বক্সে নেন। ওই ইয়ারা কই দেশ কিনা
একটা কই একটা।
দেখ দেখ দেখ, হোয়ার is দেখ।
ভান্ডারির দেখ।
এখানে হচ্ছে 3600 টাকা। এই যে 3600।
আচ্ছা
হ্যাঁ,
এখানে হচ্ছে 7,400, 450,
7,450।
450।
এখানে হচ্ছে
এখানে হচ্ছে 13,500।
এটা 50 টাকা।
500 টাকা।
50 টাকা।
এখানে হচ্ছে 100, 2000।
20 টাকা।
ভাই এক মিনিট ভুলে গেল।
এটা হচ্ছে 500 টাকা 1000 টাকা, 500 টাকা 1000 টাকা।
500। এই ওরে দাও, লিখো। দাও।
1000 আর
দেন কমার্স সিস্টেম আর বছর এই লাখ টাকার ছবি
এই 20 টাকাটা হচ্ছে 2000, 2000, 2000 টাকা।
তারপরে 20 টাকারটা। ওই যে একটা
20 টাকাটা কি?
তুমি খালি 2000 লেখো।
2000।
হ্যাঁ, তাহলে হচ্ছে 1000 আর হচ্ছে 139।
100 টাকা নোটটা কত টাকা?
13,000, 13,900।
1300।
এখানে হচ্ছে 13,900।
13,900।
এখানে হচ্ছে 850।
850।
850 20 টাকা।
হ্যাঁ,
20 টাকা লেখো সাইডে।
এখানে হচ্ছে 700।
700।
10 টাকা।
10 টাকা।
এখানে হচ্ছে 53, তাহলে হচ্ছে 1060। এখানে 1060।
1060 না 160 এটা?
1060।
1060। এখানে হচ্ছে 1840, 1840।
10 টাকা।
আর এখানে হচ্ছে 80 টাকা।
5 টাকা।
এটা 12 টাকা।
এখানে হচ্ছে 12 টাকা।
এখানে কত?
53টা 1060।
5 টাকা।
70 টাকা। এখানে
না না, 80 80।
এবারে এক মিনিট, ওই যে গণনা বান্ডেল কয়টা হইছে? 1 2 3 4 5।
দেখেন আমাদের এখানে পয়সাগুলো গোনা হচ্ছে।
এখানে হচ্ছে 70 টাকা। এই যে পয়সা।
70 টাকা আছে।
10 টাকার পয়সা।
এই যে টোটাল হিসাব।
45,062 টাকা। এবার এদিকে দেখেন ভাই 10টা বান্ডেল কিনা,
এই যে
10টা বান্ডেল কিনা কোন
এই যে এখানের হিসাব আর এখানে এসেছে 45,062। আসলে আমার মোবাইলে চার্জ নাই, তারপরেও আমি সর্বশেষ থাকার চেষ্টা করতেছি।
7 8 9 10 10 হয়েছে।
হ্যাঁ ঠিক আছে,
আর এবার বাংতিটা বাংতি আছে।
এবার একটা একটা আলাদা করে ওই ওই যোগটা দাও, আবার দাও, যোগ দাও।
এটা
হ্যাঁ হ্যাঁ, এটা আবার যোগ দাও।
এই যে
এখান থেকে যোগ দাও।
45,062 টাকা আসছে সর্বমোট।
কোন টাকাটা আছে? 3600। 3600 এদিকে নাও।
এই যে আমরা এই যে আমরা প্রথম 3600।
বলি
হ্যাঁ 3600।
হ্যাঁ 3600।
তারপর 7450।
7450।
13,500।
13,500।
2000।
তারপর হচ্ছে 2000।
13,900।
তারপর হচ্ছে 13,900।
850।
850।
হ্যাঁ 700।
তারপর হচ্ছে 700।
1060।
1060।
1840।
1840।
1840।
80।
80।
12
12
12 টাকা।
12 টাকা।
হ্যাঁ 70 টাকা।
তারপর হচ্ছে 70 টাকা।
না আমাদের বক্সে
এই যে 45,062 টাকা। আশা করি সবাই স্পষ্ট হিসাব পেয়েছেন। সবার কনফিউশন আশা করি ক্লিয়ার হয়েছে। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিলাম। কেউ যদি আমাদের কোনো তথ্য জানতে চান তাহলে হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং আমরা এবং হচ্ছে আমরা গত দুই দিনে আমরা হচ্ছে ময়লা এবং হচ্ছে গ্রাফিক পেন্টিং এর জন্য আমরা হচ্ছে 19,000 টাকা হচ্ছে ওঠানো হয়েছে।
আর এটা হচ্ছে অসহায় আর যারা
আর এই টাকা 45,062 টাকা হচ্ছে আজকে, সেটা হচ্ছে যারা হচ্ছে শহীদ হয়েছে এবং আহত হয়েছে তাদের পরিবারের জন্য। আসসালামু আলাইকুম।